শেখ শেখাবত।
রেডি রেডি রেডি, হ্যাঁ যা ক্যামেরা খুলে ভালো হতো।
রেডি গো। এই কি হলো? বাঁশি বাজাবো বললাম না?
ক্যামেরা
চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তা এই দেখো চলে এসেছে আজকে বাঁদর। বাঁদরটার মনে হয় রাগ হয়েছে, তার জন্য ওকে ডাকছি, তাও আসলো না বিস্কুট খেতে। তা হ্যালো ফ্যামিলি, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও আছি। তোমাদের সকলকে জানাই আমার ছোট্ট পরিবারে স্বাগত। তা আজকে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। জানি ভিডিওগুলো অনেকদিন পর পর হয়ে যাচ্ছে, গ্যাপ হয়ে যাচ্ছে, কিন্তু কী করবো বলো, সময়ই পাচ্ছি না। তাই দেখো আজকে হচ্ছে ছেলের স্কুলের হচ্ছে স্পোর্টস আছে, তা চলে মানে যাচ্ছি এখন ওর স্কুলে। তা আজকে হচ্ছে শুক্রবার ছিল, তা নামাজ টামাজ পড়ার পরে যাচ্ছি ছেলের স্কুলে। দুপুরবেলা ছেলে আগেই চলে গেছে, ওর আব্বুকে দিয়ে এসছে। তাই এটা হচ্ছে গুপ্তিপাড়া বড় বাজার। তা বড় বাজার বাড়ি ওদের স্কুলের এর পাশেই হচ্ছে খেলাটা হচ্ছে। তা চলো এবার আমরাও যাচ্ছি। তা এই দেখো ছেলের স্কুলের সামনে চলে এসেছি। স্কুলের সামনে একটা খুব সুন্দর মন্দির হয়েছে, এটা হচ্ছে লোকনাথ বাবার মন্দির। তা যাই হোক চলো এবার যাব হচ্ছে এই স্কুলে। তা স্কুলের পাশ দিয়ে সোজা রাস্তা। তা এই দেখো রাস্তা পার করে আমরা চলে যাচ্ছি এখন স্কুলের স্পোর্টস দেখতে। তো চলো দেখি ছেলে এখন কি করছে।
দেখি একটু ফাঁকার দিকে খেলাটা হবে বলো।
ওকে তো একা রেখে এসেছে, ওরা আব্বু বাড়ি গিয়েছিল নামাজ পড়তে, তা ও এখন স্কুলে একাই আছে। তা চলো এই দেখো আমিও চলে এসেছি স্কুলের কাছাকাছি। তা আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো। আর আমাদের এদিকে কী বলতো, চারিদিকে শুধু বাগান আর বাগান। আর ওই দেখো দেখা যাচ্ছে, দেখো এসেই দেখছি ছেলে এখানে নিমকি মাখা খাচ্ছে, মানে যার যেটা কাজ তার।
দেখি নিমকি মাখা খাচ্ছে, নিমকি মাখা। কি হয়েছিস? কিচ্ছু হসনি।
এই দেখো এইদিকে হচ্ছে খেলা হচ্ছে, আর মারা সব চারিদিকে বসে আছে।
হ্যাঁ।
আর এখানে হচ্ছে বাচ্চাদের টিফিন দিচ্ছে, তা সবাই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে টিফিন নেওয়ার জন্য। তা চলো ওরা টিফিনটা নিয়ে নিক। আর এদের দেখে আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, আমরাও ছোটোবেলায় এরকম করতাম স্কুলের খেলার দিনগুলোতে। তাই একটা দিনই খুব মজা হতো। তাই দেখো মারা সব লাইন দিয়ে বসে আছে সবাই। তাই দেখো বাচ্চারা সব টিফিন নিয়ে চলে এসেছে। আর এইদিকে হচ্ছে আমরা ঝালমুড়ি কিনছিলাম, তাই দেখো ঝালমুড়িওয়ালার কাছে আমরা দাঁড়িয়ে আছি। তা ছেলের স্কুলে এসে আমারও খুব ছোটোবেলার দিনগুলো খুব মনে পড়ে যাচ্ছে। তাই যাই হোক, এই দেখো আমার অবস্থা একদম খুবই খারাপ, শরীরটাও ভালো নেই, একদম পুরো পাগলি পাগলি লাগছে। তা যাই হোক এই দেখো চলে এসছে আমার ঝালমুড়ি। দেখো অতটুকু ঝালমুড়ি দিয়েছে, দেখো বাবা সে ঠোঙার নিচে পড়ে আছে, কিছু বলার নেই। তা যাই হোক, আর এই দেখো ছেলের টিফিন নিয়ে চলে এসছে। তার টিফিনের মধ্যে কি কি আছে চলো তোমাদের দেখাই খুলে। তা ওকে বললাম টিফিনটা তুমি খোলো, দেখো কি আছে টিফিনের মধ্যে কি দিয়েছে। তার টিফিনের মধ্যে দিয়েছে একটা হচ্ছে ডিম সিদ্ধ, কলা, তারপর হচ্ছে একটা মিষ্টি, আর হচ্ছে একটা বাবুচ কেক। তাকে বললাম তুমি খেয়ে নাও, তা ও টিফিনটা খেয়ে নিক।
তা ছেলেকে টিফিন খাওয়ানোর পরে আবার বাড়ি নিয়ে গেছিলাম, বাড়িতে খাইয়ে আনতে।
আর অনেক বাড়ি
তা এই দেখো আবার বাড়ি গেছিলাম, বাড়ি থেকে আবার আসলাম। তা আসছি এখন। তা ওরা এখন আবার খেলা আছে একটা, তা চলো এবার ছেলের খেলাটা দেখে নাও।
বাড়ির সেন্টার অনেক মনে হয়, তাই তো? কাজ করছে।
ছেলে তো ওইদিকে থার্ড হয়েছে, আর এদিকে এই দেখো মেয়েদের লাফদড়ি খেলা হচ্ছে, কে কতক্ষণ খেলতে পারে। তা খুবই ভালো লাগছিলো আমার খেলাগুলো দেখতে। তো এদিকে ছেলের বাপ বলছে আমিও একবার খেলবো।
আসো।
আমি বলছি ঠিক আছে খেলো, তোমাকে একবারে ভালো একটা প্রাইজ দেওয়া হবে। তাও বলছে আমি আরেকবার খেলি, আমার একবারে ভালো লাগলো না।
না জুরাপা আসো, জুরাপা
তো বলছি ঠিক আছে চেষ্টা করো। ছেলের বাপও ছোটো হয়ে গেছে, একবারে দাগ পার করে দিয়েছে।
বসে পড়ছে।
তো চলো এবার ওইদিকের বাকি খেলাগুলো তোমাদেরকে একটু দেখাই।
তাহলে কেমন লং জাম্প করছে দেখো। এটাকে ব্যাং দৌড়। আর পারছে না, ও ফার্স্ট হয়ে গেছে।
দিয়েছেও তো অনেকটা লম্বা।
ও বেচারা যেতে পারছে না গো।
দিকে তাকাবি না আপনার
এখন কি হচ্ছে, চামচ গুলি খেলা না কি বলে এটাকে, গুলি চামচ।
গুলি চামচ, গুলি চামচ দৌড়। অনেকটা লম্বা দিয়েছে দড়ি, এত লম্বা দড়ি কেউ দেয় না কি
না আবার কাছে দিলে বলো কাছে হয়ে গেছে। ওই মেয়েটা ফার্স্ট হবে, ওই ব্লু জামা পরা আন্ড্রেস পরা ওইটা দেখো।
কোনটা? ওইটা, ওইটা ফার্স্ট, ওইটা সেকেন্ড, ওইটা থার্ড। পড়ে গেছে,
ও পড়ে গেছে, যাও বেচারার হবে না। যে সেকেন্ড হতে পড়ে গেছে, তাহলে ও সেকেন্ড হয়ে গেল।
দুজনাই পড়ে গেছে, ওটা দুজনাই পড়ে গেছে।
আচ্ছা সেটা না, ও এগিয়ে যাচ্ছে, ওই তাকাচ্ছে।
প্রাইজ পাবে না এমনটা ভেবো না, তোমাদের কিন্তু প্রত্যেককেই প্রাইজ দেওয়া হবে। তোমরা খেলা পর্যন্ত শেষ পর্যন্ত থাকো, থেকে তোমাদের যে প্রাইজটা দেওয়া হবে প্রাইজটা নিয়ে যেও। মন খারাপের কোনো ব্যাপার নেই, এটা তো খেলা, কেউ পারবে কেউ পারবে না। তোমরা কান্নাকাটি এত কেন করছো? সবাই তোমরা প্রাইজ পাবে, school থেকে সবাইকেই প্রাইজ দেওয়া হবে।
এখন লজেন্স দৌড় হচ্ছে। ওটা বড্ড নিচু হয়ে গেছে লজেন্স।
ঝুড়িটাও নিচু হয়ে গেছে, আবার লজেন্সটাও একটু একটু দিয়েছে।
করেছিল, এবারেও আমরা সহযোগিতা পেলাম, খুবই ভালো লাগলো। এবং আর একটুখানি বাকি আছে, আমি আশা করি।
বাচ্চাদের খেলা শেষ হয়ে গেছে, এবার বাচ্চার মাদের হচ্ছে ইন আউট খেলা আছে।
এখন মাদের ইন আউট খেলা হবে।
এই দেখো বাচ্চার মারা সব চলে গেছে, আমি যাইনি, আমার খুব লজ্জা লাগছিল। তো যাই হোক, এই দেখো বাচ্চার মারা সব মানে খুব এক্সাইটেড যে কখন খেলা হবে কখন খেলা হবে, সবাই একবারে প্রস্তুত খেলার জন্য।
কত মা চারিদিকে শুধু মা।
তাই এই দেখো সবাই চলে গেছে ইন আউট খেলতে।
খেলা পরিচালনা করতে অসুবিধা হবে, কিন্তু বারবার বলছি যে আপনারা যারা খেলছেন না তারা মাঠের বাইরে থাকুন।
এই চেয়ার নেবো আমি।
আমাদের স্মৃতিশক্তি দৌড় হয়েছিল। স্মৃতিশক্তি দৌড়ে যা দেখা যাচ্ছে তাতে ফার্স্ট হয়েছে Manasi Barui, first Manasi Barui, second Rahul Bag, আর থার্ড হচ্ছে বিথি ঘোষ। ফার্স্ট হয়েছে।
আমি খেলি। আমি খেলছি।
What is this?
Kiss kiss.
In, out, out, in, out, out, in,
অনন্তদা একবার এখানে আসবেন। অনন্তদা।
out.
বাচ্চার মাদের হয়ে গেছে, এবার হচ্ছে বাচ্চার বাবারা প্রস্তুত একদম খেলার জন্য। বাচ্চার বাবাদের ছিল রান। এই দেখো ওরা তো একদম খুব প্রস্তুত, বাচ্চার বাবারা, বাচ্চার মারা, মাদের থেকেও বাচ্চার বাবারা দেখছি খেলার জন্য বেশি মানে এক্সাইটেড।
এখন বাবাদের দৌড় হচ্ছে।
এই দেখো বাচ্চার বাবারা সবাই লাইনে দাঁড়িয়ে গেছে, যারা যারা খেলবে। চলো বাচ্চার বাবারা দেখো সবাই এবার দৌড়াবে।
এই কাউন্টিং কিভাবে হবে? হ্যাঁ, কাউন্টিং কিভাবে হবে একবার বলে দাও সবাইকে। কাউন্টিং কি মানে ওই স্টার্টিং কিভাবে হবে? স্টার্টিং আমি রেডি গো বলে হুসুল বাজাবো। মাঠটা ওই দিকটা ফাঁকা করে দিতে বলো, এই দিকটা।
রেডি রেডি রেডি, হ্যাঁ যা ক্যামেরা খুলে ভালো হতো।
রেডি গো। এই কি হলো? বাঁশি বাজাবো বললাম না?
দেখেছিস ক্যামেরা কার?
রেডি।
একটু দয়া করে সামনে। আচ্ছা ঋষি, আচ্ছা তালুকদার। হ্যালো মণিশঙ্কর, একটু এখানে আসবেন। মণিশঙ্কর, আপনি যদি থাকেন এখানে একটু আসবেন।
জিনিসগুলো গোছানো আছে আমার হাতে সব জিনিস।
হ্যালো এ বলাই,
যানটাও ভালোই চলছে।
বাচ্চাদের আর একটা খেলা ছিল হচ্ছে যেমন খুশি তেমন সাজ। তাই এই দেখো বাচ্চারা সব সাজুগুজু করে দাঁড়িয়ে আছে। তা যাই হোক, আজকের স্কুলের কোর্স এখানেই শেষ। এরপরে ছিল পুরস্কার বিতরণী। তা চলো একটু দেখে নিই, তারপরে ভিডিওটা আজকে শেষ করে দেবো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটাকে subscribe করে দিও। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটাকে ফলো করে দিও। তা চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হবে।
আপনারা সবাই হাততালি দিয়ে তাদেরকে সম্বর্ধনা জানান।
ওখানেই দাঁড়িয়ে থাকো মণি।
ছোট্ট ছোট্ট বাচ্চা।
দুঃখীরাম মণ্ডল, আমার নাম কেটে দাও, আমি এখন এখানে গেলে মুশকিল হয়ে যাবে। কেজি 2 বালক বিভাগের রান ফার্স্ট হয়েছে অঙ্কুশ হালদার। দুঃখীরাম মণ্ডল ফার্স্ট হয়েছে অঙ্কুশ হালদার, সেকেন্ড হয়েছে সৃজিত কোলে, থার্ড হয়েছে মিরাজ শেখ। শেখ শেখাবত
আমার বাড়ি খুশি, তুমি একটা প্রাইজ পেয়েছো, এতেই খুশি, এতেই খুশি না?
সেকেন্ড তানভি মজুমদার থার্ড। ম্যাডাম দিচ্ছে প্রাইজগুলো।